শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা।
কুড়িগ্রাম জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমির জামাতের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আমির জামাতের চব্বিশ তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
শুক্রবারের সমাবেশের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
চব্বিশ তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
কুড়িগ্রাম জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কুড়িগ্রাম জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
শুক্রবারের সমাবেশ
সফল হোক, সফল হোক।
শুক্রবারের সমাবেশ
সফল হোক, সফল হোক।
জামাতের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আমির জামাতের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আমির জামাতের আগমন।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
টাকা সহ লুটপাট করে চলে গেছে, ভারত থেকে আসলো বৈরাগী, কপালে টিপলি পরে আর না কপালে সেন্দুর মেখে হাতে সেন্দুর নিয়ে ভারত থেকে আসলো বৈরাগী। এখন বৈরাগী আবার চলে গেছে ভারতে। আমরা সামনে আমাদের একটা সুযোগ এসেছে, আমরা এবার এবার নেতা নির্বাচন করব। এই নেতা নির্বাচন করতে গেলে অবশ্যই ইসলামী সংগঠন, ইসলামী দলকে ভোট দিতে হবে। কে কোরআনের রাজনীতি কায়েম করতে চায় আপনারা বিবেচনা করবেন সকলেই, এবং মন দিয়ে বিবেচনা করবেন কোন দল বাংলাদেশে কোরআনের রাজনীতি কায়েম করতে চায়, আপনারা সেই দলকে ভোট দিবেন। তারপরে চব্বিশে চব্বিশ তারিখ আমাদের আমিরে জামাত কুড়িগ্রাম আসতেছেন ডাক্তার শফিকুর রহমান। ওই এই সেই প্রোগ্রাম সফল হওয়ার জন্য আমরা আজকে এই মিছিল দিলাম। সকলের প্রতি আহ্বান থাকলো আপনারা কুড়িগ্রাম চব্বিশ তারিখের প্রোগ্রামে যোগ করবেন এবং আগামীকাল আমাদের উপজেলা সংগঠনের পক্ষ থেকে সকাল দুপুর দুটা জয়ের নামাজ পড়ে মিছিল হবে ইনশাআল্লাহ। আমরা সেই মিছিলে সকলে আসি। আর সর্ব সর্বোপরি আমার আহ্বান থাকলো যে সামনে যে নির্বাচনটা আসবে, আমরা দলমত নির্বিশেষে আমরা একযোগে একসাথে কাজ করতে চাই। আমরা কারো দোষ, কারো ভুল ত্রুটি দেখতে চাই না। সকলের সংশোধনের লক্ষ্যে আমরা কাজ করব। আল্লাহ আমাদেরকে কাজ করার তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, এই বলে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।